গত 15 দিনে 20টা লোক মারা গেছে, কোনো সুরাহা নাই, কোনো চেষ্টা নাই, কোনো উদ্যোগ নাই, কিছু নাই। এরকম ভাবে এই কয়েক বছর যেখানে যেটাই ঘটেছে তার কোনো প্রতিকার হয় নাই।
যেমন ব্যাংক লুট হয়েছে,
হ্যাঁ, না ব্যাংক না, সবচেয়ে চাঞ্চল্যকর হচ্ছে 6টার সময় সন্ধ্যায় থানা থেকে 200 গজ দূরে 5 কোটি টাকার স্বর্ণ লুট হয়েছে, আধা ঘন্টা পর্যন্ত বোমাবাজি করে, এবং সবাই জানে যে এই শক্তি কার আছে, কারা করাইছে। কিন্তু এটা যেটা অবিশ্বাস্য সেটা হচ্ছে কোনো না কোনো কারণে মালিক একটা মামলা করছে থানায়, এই মামলা কেন করলো এই জন্য তাকে ওই থানাতে খরচ হবে, তাদের খরচ করতে হবে, আরো 1 কোটি টাকা জরিমানা দিতে হয়েছে। এরপর একটা নির্মাণ মার্কেট ছিল, কি সুন্দর মার্কেট, ফেনীর জন্য গৌরবের বিষয়, 100 কোটি টাকার সম্পত্তি সমস্ত জ্বালাই দিছে। তার আগে মোটরসাইকেল সহ অনেকগুলো দামি দামি জিনিস তারা সরিয়ে নিয়েছে। এই নির্মাণ মার্কেটের জন্য অন্তত 100 লোক, আওয়ামী লীগ, জামাত ইসলাম, বিএনপি, সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ী, সকলের দোকান ছিল। আর এই মার্কেটটাতে এমন ছিল যে আপনি একটা বিল্ডিং করবেন, যত কিছু দরকার সবকিছু একসাথে ওখানে গেলে পাওয়া যেত, মানুষের সুবিধা হতো। এই মার্কেটটাকে ধ্বংস করে দিল। এবং এই মার্কেট, স্বর্ণের দোকান লুট, একরাম হত্যা, এই তিনটার মূল পরিকল্পনা করে দেয়া এটা হচ্ছে জাহাঙ্গীর আদেল। জাহাঙ্গীর আদেলকে এখনো কেন আনা হচ্ছে না আমি জানি না, হয়তোবা কিছু কিছু গোপনীয়তা পুলিশ বা র্যাব বা ঢাকা থেকে আরো অনেক গোয়েন্দা সংস্থার লোকরা গেছে, তারা শুনছি অনেক প্রযুক্তিগত উন্নত মানের যন্ত্রপাতি সহ কে কোথায় আছে ডিটেক্ট করা সহ এসব নিয়ে গেছে। সেজন্য জাহাঙ্গীর আদেল সম্পর্কে আবার প্রচার হচ্ছে যে সে ভারতে পালিয়ে গেছে, কিন্তু জাহাঙ্গীর আদেলকে না ধরলে ফেনীতে এই যে নির্মাণ সুপার মার্কেটে স্বর্ণের দোকানে লুট কি এগুলো বন্ধ হবে না। এবং এটা সব পত্রিকায় লেখা আছে, এই জাহাঙ্গীর আদেল হচ্ছে নিজাম হাজারীর উপদেষ্টা বা তারে কি জানি বলে বুদ্ধিদাতা বা তার এসব আছে। তো এই ছেলেটা একেবারে দীর্ঘদিন থেকে এসব ক্রাইম ব্রেন মানে বুদ্ধি ছাড়া তার মাথায় কিছু নেই। যাই হোক, এখন আমি বলি, নিজাম হাজারী দাবি করেছে আমাকে জিজ্ঞাসাবাদ করার জন্য রিমান্ডে নিয়ে। আমিও দাবি করি, আমি রাজি আছি। আমি শুধু প্রশাসনের কাছে, সকলের কাছে একটি যুক্ত করব, নিজাম হাজারীর ব্যাপারে এসপি বলেছে যে এসপি এতদিন পর্যন্ত হুজুর হুজুর করতে স্যালিউট দিতে দিতে তার জুজা হয়ে গেছে, সেই এসপি কিন্তু সাহস করে বলে ফেলেছে দরকার হলে নিজাম হাজারীকেও আমরা ইয়েতে আনবো, জিজ্ঞাসাবাদের জন্য আনবো।
জিজ্ঞাসাবাদ করা হবে।
তবে জিজ্ঞাসাবাদের জন্য আনার ক্ষেত্রে আমি দুটো শর্ত দেব। একটা শর্ত হচ্ছে আমাকে এবং নিজাম হাজারীকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করতে হবে, এবং এটা যদি ডিজিএফআই এর জিজ্ঞাসাবাদ হয় আমি বেশি খুশি হব।
এটা, হ্যাঁ, এটা আমি সাধারণভাবে পুলিশের জিজ্ঞাসাবাদ কি শেষ, এটা না।
আপনি চ্যালেঞ্জ দিলেন এটি।
গ্রেপ্তার করুক, যে কতদিন লাগে আমাদেরকে আটক করে রাখুক, আটক করে রেখে ডিজিএফআই কিংবা র্যাবের জিজ্ঞাসাবাদ হতে হবে, পুলিশের না। আমি পুলিশের জিজ্ঞাসাবাদে আস্থাশীল না। তো সেই জন্য আমি রাজি আছি, আজকে আপনাদের মাধ্যমে ঘোষণা দিলাম। এটা কখন আমাকে শুধু তারা যদি ক্ষণ, তারিখ, ডেট বলে, আমি নিজের থেকে গিয়ে সেখানে হাজির হব। তবে হয়তোবা নিরাপত্তার কারণ।